22 ঘন্টা অনায়াসে সে ব্যাকআপ দিতে পারবে। পড়ার টেবিলে যে ল্যাম্পটাও কিন্তু এটার মধ্যে হয়ে যাবে। ডিজনি ব্র্যান্ডের 6 speed adjust, USB mobile charger socket. আপনি যদি সোলারে চান সোলারেও চার্জ দিতে পারবেন।
সো
এই প্রথম ডিজনি যেটা নিয়ে আসছে আপনি 7 ভোল্ট করে, 7 ভোল্ট ব্যাটারি, দুইটা ব্যাটারি, ঠিক আছে, 14 ভোল্ট।
জি, 7 ভোল্ট করে দুইটা ব্যাটারি।
আমি যদি অনেক বাতাস,
জি, এটা তো অনেক বাতাস দিচ্ছে। রিমোট দিয়ে আপনারা যে কোনো জায়গায় বসে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন, মানে বিছানা থেকে আর নামার কোনো প্রয়োজন নেই।
ডিজনি এই প্রথম ভাই 100% যেটা কপার মোটর সহ নিয়ে আসছে। তো ডিজনি এই প্রথম যে ব্যাটারি 1 বছর গ্যারান্টি, 1 বছরের মধ্যে ব্যাটারি কোনো সমস্যা আমরা নতুন ব্যাটারি দিয়ে দিই।
দিচ্ছে।
মোটরের গ্যারান্টি আছে 5 বছর, 2000 টাকা ক্যাশব্যাক দিয়ে, ঠিক আছে, অনলি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি জারাজ কিচেনে চার্জার ফ্যানের কালেকশন দেখার জন্য। আপনি এই ফ্যানগুলো এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজনি ইটালি ব্র্যান্ডের চার্জার ফ্যান। তো চলুন এই ফ্যানের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ফ্যানের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো রাসেল ভাইয়ের সাথে। রাসেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি ভাই ভালো আছি। ভাই, আপনার নতুন ফ্যানের কালেকশনগুলো দেখতে চলে আসলাম ভাইয়া।
ভাই শুধু ফ্যান না তো, চার্জার ফ্যান, rechargeable fan, ঠিক আছে।
জি, rechargeable fan.
শুধু ফ্যান হলে তো বেচতাম না, যেহেতু গরমে শুনে, ঠিক আছে, rechargeable fan. ভাই এসএসসি এক্সাম সামনে, আবার ইন্টার এক্সাম, ঠিক আছে, দুইটার সময়, ঠিক আছে, সবচেয়ে বেশি কারেন্ট যায়, ঠিক আছে।
জি জি,
আর বাচ্চারা যে, ঠিক আছে, আপনার রিভাইজ দিবে, এখন তো আর পড়ার সময় না, এখন হচ্ছে রিভিশনের সময়, রিভিশন যাতে দিবে, ঠিক আছে, এটা কিন্তু অনেক সময় পায় না, গরমের সময় হট লাগে, ঠিক আছে।
রিভিশনের সময় জি জি,
এরকম একটা চার্জার ফ্যান যদি বাসায় থাকে, ঠিক আছে, মনে করেন অনায়াসে 22 ঘন্টা অনায়াসে সে ব্যাকআপ দিতে পারবে, ঠিক আছে, 22 ঘন্টা।
22 ঘন্টা ব্যাকআপ দিবে।
এবং শুধু তাই না, এবং আপনার পড়ার টেবিলে যে ল্যাম্পটাও কিন্তু এটার মধ্যে হয়ে যাবে।
জি, ছোট ল্যাম্পও আছে।
ছোট ল্যাম্প না বা এটা এলইডি ল্যাম্প, অনেক বড় ল্যাম্প, দেখা যায় ছোট, অন্ধকারে বুঝবেন এটা কি কত ল্যাম্প।
জি জি,
আচ্ছা, প্রোডাক্ট পরিচিতি যদি করি, ঠিক আছে, প্রোডাক্টটা হবে ভাই অবশ্যই ডিজনি ব্র্যান্ডের, এবং ভাই ডিজনি ইটালি কোম্পানি একটা, ভাই ডিজনি ইটালি, ঠিক আছে।
নাম করা ব্র্যান্ড। জি,
এবং যদি বলি, ঠিক আছে, 6 স্পিড অ্যাডজাস্ট, 6টা স্পিড হবে, এটা 6টা স্পিডে কাজ করবে এখানে।
6টি স্পিডে কাজ করবে। জি,
ইউএসবি মোবাইল চার্জার সকেট, আপনি যদি যেমন আপনার মোবাইলটা চার্জ দিবেন, অনেক সময় কারেন্ট নাই, কারেন্ট গেলে আপনি মোবাইল কিভাবে চার্জ দিবেন, বা ভাই শুধু মোবাইল না, ঠিক আছে, আপনি যদি সোলারে চান সোলারেও চার্জ দিতে পারবেন।
মোবাইলও চার্জ দেওয়া যাবে, সোলারও চার্জ দেওয়া যাবে। এটা তো অনেক ফ্যাসিলিটিস দিচ্ছে। জি ভিউয়ার্স, এখন মোবাইলটা চার্জে দিয়ে দেখি চার্জ হয় কিনা।
অনেক সময় দেখা যায়, হ্যাঁ ভাই এটাই তো সমান, কারেন্ট গেলে আপনি যদি অনেক সময় ইমার্জেন্সি কল দরকার বা ইমার্জেন্সি কারোর সাথে যোগাযোগ করা দরকার, তখন আপনি চার্জটা দিবেন কিভাবে?
জি,
অনায়াসে কিন্তু আপনি চার্জ দিতে পারবেন, ঠিক আছে। এবং সেটা আপনার 1.5 ঘন্টার মধ্যে, ঠিক আছে, আপনার কিন্তু ফুল চার্জ হয়ে যাবে, ফুল চার্জ ভাই 14 ভোল্ট।
ফুল চার্জ হয়ে যাবে 1.5 ঘন্টার মধ্যে। 14 ভোল্টের এক ব্যাটারি না দুই ব্যাটারি?
জি, দুই এই তো আছে দুই ব্যাটারি, দুই ব্যাটারি ভাই আমার তো সারা জীবন দেখলাম, ঠিক আছে, মনে করেন যে 6 ভোল্টের ব্যাটারি দুইটা হলে, ঠিক আছে, আপনি 12 ভোল্ট হয়।
দুই ব্যাটারি।
এই প্রথম ডিজনি যেটা নিয়ে আসছে আপনি 7 ভোল্ট করে, 7 ভোল্ট ব্যাটারি, দুইটা ব্যাটারি, ঠিক আছে, 14 ভোল্টের, 14 ভোল্ট।
জি, 7 ভোল্ট করে দুইটা ব্যাটারি। জি,
আর যেটা বললাম, ঠিক আছে ভাই, 6 স্পিড অবশ্যই, প্রথম হচ্ছে 6 এস, 6 স্পিডটা কিভাবে হয় একটু যদি আমি মেনশন করে দেখাই আপনাকে, ঠিক আছে।
এমনি স্পিড। জি জি
দেখেন প্রথমে যদি আমি দেখাই, প্রথম 1 2, এবার হচ্ছে 3, আরো যদি বাড়াই 3 আর 1 4, 4
জি, 4 5 6।
6, এই দেখেন এখন হচ্ছে 6, আগে হচ্ছে 5, এখন 6, মানে একের থেকে মানে 6টা স্পিড ভাই, অনেক বাতাসও, শুধু স্পিড না, অনেক যদি বাতাসও যদি বলি, ঠিক আছে।
জি জি, এটা অনেক স্পিড ভাইয়া। জি, ভালো ঠান্ডা বাতাস দিচ্ছে।
যদি বলি, ঠিক আছে, অনেক স্পিড তো বলেন, আমি যদি অনেক বাতাস
জি, এটা তো অনেক বাতাস দিচ্ছে,
ভাই, বড় বেলুন হলে আমি দেখাইতাম যে কি পরিমাণ বেলুন এটা,
ছেড়ে দিলে উড়ে যাবে না তো?
ছেড়ে দিলে তো উড়ে যাবেই, আটকে দিছে
<laughs> জি ভাই, এটা তো দেখালেন, এটার সাথে কি রিমোট আছে নাকি?
ভাই। রিমোট থাকবেই, চার্জার ফ্যান নেবেন রিমোট নেবেন না তাহলে কি হয়?
তাহলে তো বিছানায় বসে আমরা এটা কন্ট্রোল করতে পারবো।
সারা আপনি যে যত দূরে থাকেন, ঠিক আছে, আপনি শুধু বসে বসে অপারেট করবেন।
জি, রিমোট দিয়ে আপনারা যে কোনো জায়গায় বসে আপনারা এটা কন্ট্রোল করতে পারবেন, মানে বিছানা থেকে আর নামার কোনো প্রয়োজন নেই। জি, এটা তো ভাই 18 ইঞ্চির ফ্যান।
ভাই 18 ইঞ্চি ফ্যান, তবে আরেকটা সাইজ আছে, কারো যদি ছোটো লাগে অবশ্যই 14 ইঞ্চি একটা আছে, ওটাও দেওয়া যাবে, ঠিক আছে।
জি জি
18 ইঞ্চি 14 ইঞ্চি দুইটা আছে, তবে 18টা বেশি চলে, এই জন্য 18টা আমরা হাইলাইট করতেছি। কারো যদি ছোটো লাগে তাহলে অবশ্যই ছোটো চাবেন ভাই, ছোটো দরকার পড়ে না, মানে ছোটো দরকার পড়বে না কেন, ঠিক আছে, এইটারই আপনি ছোটো করতে পারবেন।
জি, ছোটটা মানে 16 ইঞ্চিরও আছে।
আপনি 18 নিলে ঠিক আছে, দেন ছোটো হয়ে গেল,
জি, মানে এটা হাফ স্ট্যান্ডও করা যাবে, এটা।
হাফ স্ট্যান্ড হবে, ঠিক আছে, ফুল স্ট্যান্ড হবে, আপনি যেভাবে ভালো লাগে।
জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে মুভও হবে।
মুভিং হবে এটা,
হ্যাঁ, বাতাস কি এক জায়গায় স্থির থাকবে? আপনি যেখানে করবেন সেখানে যাবে বাতাস। এখন ভাই পুরোটাই, ঠিক আছে, এই দেখেন ভাই 6টা স্পিড এবং আপনার 14 ভোল্টের ব্যাটারি, বাতাস তো অনেক হবেই।
মানে পুরো জিপসি ফ্যানের মতো বলা যায়। জি, এবং বাতাসও কিন্তু অনেক দিচ্ছে এগুলা। জি
এই দেন সব মুভেবল।
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স,
এই প্রথম ভাই কোনো ফ্যানের তো ঠিক আছে আমরা কোনো সময় দেখি না যে 100% কপার মোটর, ডিজনি এই প্রথম ভাই 100% যেটা কপার মোটর সহ নিয়ে আসছে 100%।
100% কপার মোটর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
কোনো মনে করেন মানে কপার ছাড়া যদি হয় টোটাল মনে করেন যা বলবেন সেটাই, মানে 100% একমাত্র ডিজনি পারে যে 100% কপার মোটর দিতে। কোনো ফ্যানে আপনার 100% কপার থাকে না, কোনো না কোনো সিলভার মিক্স থাকেই।
ফ্যানে। জি জি
আর এই প্রথম ফ্যানের ভিতরে 100% কপার মোটর।
জি,
আর যেটা হবে আমি যদি বলি, ঠিক আছে, যে ডিউরেশনটা যদি বলি, ঠিক আছে, দুইটা সকেট লাইট, ঠিক আছে, চারটা হচ্ছে ডিউরেশন 90, আমরা যদি ফুল স্পিডে চালাই ডিউরেশন 90 ঘন্টা, স্ট্রং দুইটা লাইট, যে আপনার হচ্ছে স্ট্রং লাইটটা যদি দিই তাহলে আপনার হচ্ছে 90 ঘন্টা যাবে।
মানে দুইটা লাইট দিলে, যেটা স্ট্রং লাইটটা দিলে 90, জি 90 ঘন্টা যাবে।
আর যদি আপনার যদি লাইটটা উইক লাইটে দিই তাহলে আপনি 150 ঘন্টা চলবে।
জি,
গেল লাইটের, লাইট তো দরকার না, ঠিক আছে, আমাদের দরকার হচ্ছে ফ্যান।
ফ্যানের দরকার
ফ্যান ফ্যান হচ্ছে আপনার 2.5 ঘন্টা চলবে যদি আমরা ফুল স্পিডে চালাই।
হাই স্পিডে। জি
এখন যে স্পিডে চলতেছে এই স্পিডে যদি চালাই তাহলে 2.5 ঘন্টা, না এখন না, না বুঝি ওটা সবচেয়ে বড় স্পিডে চলতেছে, সবগুলো সেম স্পিডে চলতেছে না।
জি,
মানে ফুল স্পিডে যদি চালাই তাহলে আমার 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। আর যদি মিডিয়াম স্পিডে চালাই তাহলে আপনার 12 থেকে 14 ঘন্টা, এই মিডিয়াম স্পিডে গেলে আপনার 11 ঘন্টা, 11 ঘন্টা।
11 ঘন্টা। জি,
আর হচ্ছে লো স্পিড মানে একেবারে কম, একে যদি চালাই আমরা, ঠিক আছে, একে চালালে ঠিক আছে আপনার হচ্ছে 22 ঘন্টা চলবে। 22 ঘন্টা হচ্ছে একবারে, মানে যদি আমরা মিডিয়ামে দিই, লোয়ে দিই, লোয়ে দিলে 22 ঘন্টা, আর মিডিয়ামে দিলে 11 ঘন্টা, আর যদি হাই স্পিডে দিই তাহলে হচ্ছে 2.5 ঘন্টা।
22 ঘন্টা চলবে। জি, আর এটা কি ফ্যাসিলিটিস ভাই? ওভার চার্জ এন্ড
মানে অনেক সময় দেখা গেছে কি যে আমরা চার্জ দিতে চার্জ দিয়ে বলে খুলতে ভুলে যাই, এরকম হয় না, ঠিক আছে, এটা কোনো সমস্যা হবে না।
জি জি,
এটা যদি ওভার চার্জ হয়ে যায় সে আপনার আপনার বন্ধ হয়ে যাবে মোবাইলের মধ্যে, ঠিক আছে।
মানে মোবাইলের মতো বলা যায়।
ওভার চার্জ দিলে ওভার প্রোটেকশন, মানে আপনার 3 ঘন্টা পরে খুললেও কোনো সমস্যা নেই চার্জার।
জি, স্মার্ট একটা। জি, এটা একটা স্মার্ট স্টেপ বলা যায়।
বা অনেক সময় মনে হয় না ভাই আমি কয় ঘন্টা চার্জ দেওয়া লাগবে, আমি অনেক সময় খেয়াল থাকে না আমাদের।
জি
তো এই চার্জার ক্ষেত্রে যদি 1-2 ঘন্টা বেশি হয় অনেক ব্যাটারি আছে নষ্ট হয়ে যায়, ব্যাটারি নষ্ট হবে না।
জি জি, আপনি এটা নেওয়ার পরে কত ঘন্টা চার্জ দিতে হবে?
ভাই এক প্রথম যেদিন নিবেন কিনা একদিন মনে করবেন যে আজকে ফ্যান কিনেন নাই, কারণ নেওয়ার পরে আপনি 12 থেকে 14 ঘন্টা এমনি চার্জ দিতে হবে।
জি, 12 থেকে 15 ঘন্টা চার্জ দিতে হবে।
14 ঘন্টা, 12 ঘন্টা থেকে 14 ঘন্টা আপনি এমনি চার্জ দিতে হবে, ঠিক আছে।
জি, 12 থেকে,
তো মনে করবেন আজকে ফ্যান কিনেন নাই আপনি, এই চার্জ টাইম 12 থেকে 14 ঘন্টা ফার্স্টে প্রথমটা, তারপরে 14 ঘন্টা বা 12 ঘন্টা পার হলে ঠিক আছে, তারপর আপনি যেভাবে যদি 1 ঘন্টা চালান তাহলে 2 ঘন্টা চার্জ দিতে হবে।
জি জি জি,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কিন্তু যে এই ফ্যান নষ্ট হওয়ার মূল কারিগরকে জানেন আমরা নিজেরা।
যেমন জি,
যেমন শীতের দিনে আমরা কি করি, ফ্যানটা যে উঠাই না, উঠানো থাকে, ঠিক আছে, নামানো প্রয়োজন পড়ে না, চার্জ দেই না, দেই না, দেই সাধারণত কি দেই না ভাই, আমরা না খেলে আমরা বাঁচবো?
যে আমরা সাধারণত চার্জ দিই না। জি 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 জি
ফ্যানের খাওয়ান, চার্জার ফ্যানের খাবারই তো চার্জ, তাকে যদি চার্জ না দেন সে কিভাবে আপনার চার্জ ব্যাকআপ দিবে?
জি,
তার ব্যাটারিটা ডাউন হয়ে যাবে। অবশ্যই শীতের মধ্যে আমার থেকে ফ্যান নিচ্ছেন দরকার নাই, যার কারো না কারো থেকে ফ্যান তো অবশ্যই নিচ্ছেন, ঠিক আছে। শীতের মধ্যে নামায় অন্তত 1.5 মাস পর পর, ঠিক আছে, একবার অন্তত 2 ঘন্টা করে হলেও চার্জ দিয়ে রাখেন, যাতে ব্যাটারিটা বসবে।
মানে ব্যাটারি না বসে যায়।
ব্যাটারিটা বসে গেলে একবার সেই ব্যাটারিটা নষ্ট হয়ে যায় ভাই। দুইটা ব্যাটারি কিনতে গেলে আপনার 1500 থেকে 1800 টাকা লাগবে দুইটা ব্যাটারি।
জি, আর এমনি ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এই যে ভাই, কোনো প্রথমত ব্যাটারি কোনো ওয়ারেন্টি হয় না কোনো ফ্যানের, কিন্তু ডিজনি প্রথম যে ব্যাটারি 1 বছর গ্যারান্টি, 1 বছরের মধ্যে ব্যাটারি কোনো সমস্যা আমরা নতুন ব্যাটারি দিয়ে দিব।
জি, গ্যারান্টি দিচ্ছে, বাহ, বিশাল একটা ফ্যাসিলিটি দিচ্ছে।
আর 5 বছর হয়, আর হচ্ছে বা মোটরে তো এমনি 5 বছর ওয়ারেন্টি থাকবেই।
জি
আর ফ্যানের আর কি ভাই, কারেন্টে সুইচ দিবেন ফ্যান চলবে, ঠিক আছে, এটার কোনো সমস্যা নেই, কোনো গ্যারান্টি লাগবে না। 1 বছর শুধু আপনি ব্যাটারির গ্যারান্টি আছে, আর হচ্ছে মোটরের গ্যারান্টি আছে হচ্ছে 5 বছর, মানে এই যে মোটরটা আছে মোটরের গ্যারান্টি 5 বছর, শুধু ব্যাটারি গ্যারান্টি 1 বছর।
জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, প্রাইস কত দিচ্ছেন ভাই?
প্রাইস এখন আজকে যে প্রাইসটা দিব এই প্রাইসটা কিন্তু থাকবে না, ঠিক আছে, কদিন পরে এমনি ফ্যানের দাম বাজার একটু চড়া হলে এমনি বাড়বে, কারণ সবসময় একটা সিজনাল প্রোডাক্ট এমনি দাম বাড়ে। তারপর আজকে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 10,500, আজকে 2000 টাকা ক্যাশব্যাক দিয়ে, ঠিক আছে, অনলি 8,500।
10,500। জি জি, 8,500 টাকা দিয়ে দিচ্ছেন, Delivery charge free পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এখানে শেষ না, এবং সারা বাংলাদেশে delivery charge।
একটু যদি ভাই দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি আসতে চায় আপনার দোকানে।
আচ্ছা, স্বাচ্ছন্দ্যে যারা শপে এসে নিতে চান না, যারা কিচেনে যাবো দেখে শুনে তারপরে প্রোডাক্ট নিবো।
জি
ঢাকা নিউ মার্কেট আসবেন, কাঁচা বাজারের পিছনে যাবেন, একটা সতেরোতলা বিল্ডিং, এটার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্স বলে, এটা নিচতলায় 55 নম্বর শপ হচ্ছে Zara's Kitchen। এখানে আনলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। ঘরে বসে যারা অর্ডার করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিবেন, বাসায় ঢাকার ভিতরে রাইডার বাসায় প্রোডাক্ট পৌঁছায় তারপরে টাকা নিয়ে আসবে, ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, ফ্রি। আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে থেকে ভাই, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন ভাই ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ প্রোডাক্টটা তো আমরাও কুরিয়ারে ছাড়ি।
জি,
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দেবো। বাকি যে টাকাটা ডিউ থাকবে প্রোডাক্ট বাসায় পৌঁছাবে, রাইডারের সামনে সবকিছু ঠিক আছে কিনা দেখবেন, তারপরে বাকি টাকা রাইডারকে দেখবেন প্রোডাক্ট দেখার পরে।
জি,
প্রোডাক্ট না দেখা কোনোভাবেই কখনো টাকা লেনদেন করবেন না।
আর এমনি কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাকশন করতে, সেই সুযোগ তো আছে।
মে আসবি, ঠিক আছে, যেহেতু আমার শপ আছে এখানে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বার। আমাদের এখানে সুন্দর কথা বলছেন, আমাদের এখানে কিন্তু ওই যে নেট মার্কেটের ভিতর তো একটু নেট প্রবলেম থাকে আমরা এখানে, যেমন ডাইরেক্ট ফোনগুলো দিলে অনেক সময় পাওয়া যায় না।
জি
তো সেক্ষেত্রে দুটোটা নাম্বারই আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, দুটো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন অথবা সরাসরি ম্যাক্সিমাম যদি আমার লাইনে না পান মাস্ট বি আমরা কিন্তু সারাক্ষণ অনলাইনে থাকি, আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের পাবেন এবং ভিডিও কল দিয়ে প্রয়োজনীয় যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট আপনি দেখে শুনে নিতে পারবেন।
জি, আর ভিউয়ার্স এখানে আপনার দুইটা কালার আছে, একটা হচ্ছে কালো, একটা হচ্ছে সাদা। ধন্যবাদ ভাই আপনার সুন্দর ফ্যানের কালেকশনগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশেই থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।